ফাঁসির রায় কার্যকর, তার মৃত্যুদণ্ডের রায় কার্যকরের দাবিতে আমরা সোচ্চার হয়েছি। কিন্তু আমরা দেখছি জুলাই হামলার সময় বিশ্ববিদ্যালয়ের বেশ কিছু কুলাঙ্গার শিক্ষক এই হাসিনার গণহত্যার পক্ষে অবস্থান নিয়ে বিবৃতি দিয়েছিল। আমরা তখন তাদের অবস্থানকে নিন্দা জানিয়েছিলাম, ধিক্কার দিয়েছিলাম, প্রত্যাখ্যান করেছিলাম। কিন্তু আরো ভয়ানক বিষয় হলো, আজকে যখন এই গণহত্যাকারী শেখ হাসিনার রায় ঘোষণা করা হয় ট্রাইব্যুনাল থেকে, তখন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের এক হাজার শিক্ষক এই রায়ের বিরুদ্ধে তারা বিবৃতি দিয়েছে, যা অত্যন্ত নিন্দাজনক। আমরা শিক্ষকদেরকে জাতির মেরুদণ্ড বলি, শিক্ষকদেরকে আমরা অভিভাবকের জায়গায় দেখি, কিন্তু এই সব কুলাঙ্গার শিক্ষক তারা স্বচক্ষে দেখেছে জুলাই জুলাই অভ্যুত্থানের সময় কিভাবে এই স্বৈরাচারী হাসিনার একক নির্দেশে এই বাংলাদেশের শিক্ষার্থীদের ওপর, আপামর জনতার ওপর নির্বিচারে গণহত্যা চালানো হয়েছে। তারা এটা স্বচক্ষে প্রত্যক্ষদর্শী। তারপরেও তারা এরকম একটা এরকম গণহত্যার প্রত্যক্ষদর্শী হওয়ার পরেও তারা এরকম একজন জঘন্য গণহত্যাকারীর পক্ষে আজকে অবস্থান নিয়ে বাংলাদেশের শিক্ষক সমাজের জন্য অপমানজনক একটা স্থান নিয়েছেন।
শেখ হাসিনার যে শাসন, দুঃশাসন এবং এর পর পূর্ববর্তীত শেখ হাসিনা এবং তার পরিবার মুজিবতন্ত্রের যে শাসন বাংলাদেশের মানুষের উপর জুলুমতন্ত্র কায়েম করেছিল, বাংলাদেশের মানুষের অধিকার কেড়ে নিয়েছিল, এদেশকে বিক্রি করে দেওয়া, এদেশে আধিপত্য কায়েম করা, বিদেশি চুক্তি, অবৈধ চুক্তি সবকিছু মিলিয়ে সর্বশেষ যে শাসনে বাংলাদেশের মানুষের উপর নির্বিচারে গুলি চালিয়েছে, গুম, খুন, হত্যাকাণ্ড, ধর্ষণ, রাহাজানি কোনো কিছু তারা বাদ রাখেনি তাদের ক্ষমতা টিকিয়ে রাখার জন্য। সর্বশেষ জুলাই আন্দোলনে এদেশে শিশু থেকে শুরু করে বৃদ্ধ আপামর ছাত্র জনতার উপর নির্বিচারে গুলি চালিয়ে তারা তার ক্ষমতার মসনদে থাকার চেষ্টা করেছিল। অবশেষে ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে তারা এদেশ থেকে ক্ষমতাচ্যুত হয়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। সেই পালিয়ে যাওয়া পলাতক শেখ হাসিনার আজকে ফাঁসির রায় হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, যে ট্রাইব্যুনাল তার নিজের হাতে গড়া অন্যায় অন্যায় রায় দেওয়ার জন্য। সে জায়গায় সেই ফাঁসির রায়ের যে দৃষ্টান্ত আমরা মনে করছি বাংলাদেশের ইতিহাসে একটি ঐতিহাসিক ঘটনা এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শিক্ষক সংসদ জাকসুর উদ্যোগে আজকে এই রায়কে স্বাগত জানিয়ে আমরা মিষ্টি উৎসব এবং একই সাথে প্রতীকী ফাঁসির আয়োজন করেছি। আমরা এটিকে একটি মেসেজ হিসেবে দিতে চাই, দৃষ্টান্ত হিসেবে দিতে চাই, ভবিষ্যতে বাংলাদেশে কেউ যদি হাসিনার মতো, আওয়ামী লীগের মতো স্ট্রাকচারে বাংলাদেশের মানুষের উপর জুলুম কায়েম করতে চায়, তারা এদেশে কোনোভাবে টিকে থাকতে পারবে না। বাংলাদেশের মানুষ ইনসাফ চায়, সত্যের শাসন চায় এবং ইনসাফ কায়েম করে এদেশে বাংলাদেশের মানুষের জন্য কাজ করতে হবে। এই বার্তা আজকে আমরা এখান থেকে দিয়ে দিতে যাচ্ছি এবং অবিলম্বে শেখ হাসিনার ফাঁসির রায় কার্যকর করার জন্য আমরা এখান থেকে আহ্বান জানাচ্ছি।